দেখো বন্ধুরা, সকাল সকাল ছাদে চলে গিয়েছিলাম, গিয়ে এই দেখো কি কাজ করছি, দেখো পারছি না তুলতে, পারছি না। ওই দেখো ওই ভাইটাকে বললাম যে ভাই তুমি একটু তুলে দাও, ওই ভাইও পারে না। আর এক ভাই পিছনে এসে দেখো দাঁড়িয়েছে, ওরাও দেখছে যে কি উঠবে। তোমরা এখনও তো বুঝতে পারছো না কি উঠবে, আমিও দেখো বলছি না। তো দেখো কীরমভাবে এখন চেষ্টা চরিত্র চলে যাও চলছে। হুম, তো এখন আর কি বলবো, বললে তো বুঝতে পারবে না। আগে তোলা হোক, কারণ আমি অনেকটা চেষ্টা করেছি কিন্তু আমার পক্ষে সম্ভব হয়নি। এই দেখো উঠলো, সে কি বলবো তোমাদের। এটা কি জানো, তোমাদের হয়তো আগে আমি দেখিয়েছিলাম অনেক দিন আগে একটা ভিডিওতে, যে একটা মেটে আলুর গাছ আমি বসিয়েছিলাম। তো সেই মেটে আলুটা হয়েছে, কিন্তু কি হয়েছে এই দেখো, ওই একটা হয়েছে আর এই এক টুকরো হয়েছে। আরও ওরা বললো কি আরও ভেতরে রয়েছে, কিন্তু ওরা আর তুলে দিল না আমাকে। বললো বৌদি আর তুলতে, দিদি আর তুলতে পারবো না, কাজ রয়েছে আমাদের, ওদের কী সব কাজ আছে কাজ করবে। তো যাই হোক, এই দেখো, তারপরে এই দেখো আমি কি করব, মাটি তো এবার ভালো করে ধুয়ে না নিলে।
এই দেখো এবার কেটে ফেলি। আহ দেখো, তুই বলো কি আনন্দ লাগে কিনা, এটা তো ঠিক। তুমি কত হাসছো, তাহলে আমার গাছের আলু আমি তো আনন্দ পাবোই। ঠিক আছে, কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর।
বন্ধুরা দেখলে তো ওপরে কিভাবে তুললাম মেটে আলুটা, নিজের বাড়ির আলু বলো, এর থেকে মানে আনন্দ হয় না। মানে আমার শহরের থেকে যাই হোক ছাদের মধ্যে করতে পেরেছি আমার কাছে, আমি সেইভাবে তো আর জমিতে তো চাষ করি না, মানে ছাদে যে কিছু চাষ করি তা না। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখো আলুগুলো, এই দেখো, ঠিক আছে। আর এখানে নিয়েছি যে শিম, বেগুন, এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। আর যেটা এই যে আমার হাতের তৈরি বড়ি, যেটা যারা ব্লগটা দেখেছে তারা তো জানতেই পারবে, এই হচ্ছে আমার বাড়ির তৈরি বড়ি, এই টাটকা বড়ি আর কি। এই কয়েকদিন আগে তো দিলাম বড়ি, এটা আমার নিজের হাতে তৈরি করা বড়ি। আর এই দিক দিয়ে তোমার আমার মেটে আলু, মানে আমার গাছের আর কি, খুব আনন্দ হচ্ছে। তো কড়াইয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, চলো এই দেখো কড়াইটা বসিয়েছি। আর এদিকে দেখো জল ফুটতে দিয়ে দিয়েছি। কেন দিয়েছি? বড়িগুলো ওর মধ্যে ভেজে তুলবো। তো চলো, ঠিক আছে, আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো আমার আমার ছেলে বড়ি খেতে খুব ভালোবাসে, তাই আমি কিন্তু দেখো বড়িটা এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, তুলে নিয়ে নিয়ে নিলাম একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলি আসলে দিয়ে দেবো। এবার আমি এখানে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা এখানে ফোড়ন, কেটে ধুয়ে রাখা মেটে আলুটা।
একটু জল ছিল। তো দেখো আলুগুলো কিন্তু ভাজা ভাজা করছি আমি। আর আলুগুলো একটু বড় করে দিয়েছি, এই আলু না মানে গলে যাওয়ার বেশিরভাগ চান্স থাকে। তখন জানি না কেমন সেদ্ধ হবে না হবে, বুঝতে তো পারছি না আমি না। এবার তো প্রথম খাবো আমি এই আলুটা, মানে বাড়ির আলু কথা বলছি। তো এই যে আলুটা ভাজা ভাজা একটু হয়ে গেছে, এখন দিয়ে দেবো এবারে সিমগুলো। যদি খুব বড় শিম হতো তাহলে না কেটে যেতাম, ছোটো শিম তো তাই আমি এখানে পেঁয়াজটা দিই। এইবার এই দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। না এবার দেবো টমেটোটা। হ্যাঁ, টমেটোটা ওদের সাথে ভাজা ভাজা হয়ে যায়।
পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, জিরে বাটা, আর কিন্তু কোনো কিছু দেবো না। এই যে জলের মধ্যে যে বড়িটা দিয়ে রেখেছিলাম দেখেছো, একদম পুরো ফুলে এই দিয়ে দিলাম। দেখো আলুটা কীরকম সেদ্ধ হয়েছে দেখবে, এই দেখো, হ্যাঁ হ্যাঁ ভেঙে যাচ্ছে। ছেলের কি বলবো, ও তো বলে কি বিরিয়ানির সমান, তাই তো? বুঝতে পারলে? এই দেখো আমার একদম হয়ে গেছে। আর এই দেখো বড়ির সাইজ দেখো, এই যে বড়ির সাইজ। আর এই আলু একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, এই যে সব আলুই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি ওই কারণের জন্যই বড় ইয়ে করে রাখি। যদি বন্ধুরা এই মেটে আলুর রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সত্যি অপূর্ব খেতে হয়েছিল, মানে আমি খাওয়ার পরই কিন্তু তোমাদের বলছি। আর এইভাবে করে দেখো। তবে হ্যাঁ, আমার মনে হয় বাড়ির বড়ি দিয়ে করলে খুব ভালো হয়। আর বাড়ির আলু তো মানে তুলনা হয় না, আলুটা এত ভালো ছিল। তো টাটা, নমস্কার, ভালো থেকো সবাই।